সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই একটি নতুন নাটকের সম্মুখীন হয়েছি, যে নাটকটি দর্শকের কাছে এত পরিমাণ বেশি ভালো লেগেছে যে কারণে খুবই অল্প সময়ের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, সেই নাটকটির নাম হচ্ছে চাষার ছেলে শহরে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই নাটকের কথাই আজ বলতে চাচ্ছি। তাই তো বলছি প্রিয় দর্শক মণ্ডলী, এখনো পর্যন্ত যারা যারা এই নাটকটি দেখেননি তারা এই নাটকটি একবার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই নাটকটির নাম হচ্ছে চাষার ছেলে শহরে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, চাষার ছেলে শহরে এই নাটকটির আমরা এই পর্বে দেখতে পাই গ্রাম থেকে উঠে আসা একটি ছেলে শহরে আসে লেখাপড়া করার জন্য। সে তার পোশাক পরিচ্ছদে দেখা যায় সে একটা গ্রামের ছেলে। তাই তো যখন সে ক্লাসরুমে ঢোকে, ক্লাসের পড়ুয়া সকল ছাত্রছাত্রী তার দিকে তাকিয়ে থাকে এবং তাকে সবাই বিশ টাকা করে দিতে থাকে। তারা ভাবতে থাকে সে বুঝি ফকির ক্লাসে ভিক্ষা করতে আসছে। এ নিয়ে সবাই অনেক হাসাহাসি করে। এরপর একটা মেয়ে এসে তাকে বলে, এই ছেলে, তোমার তো সব কিছু ঠিক আছে, তুমি তো ওকে, হ্যাঁ তুমি তো সব দিক দিয়ে ঠিকঠাক, তাহলে তুমি ভিক্ষা করতেছো কেন? তুমি তো কাজ করেও খেতে পারো। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে হাসার বিষয় হচ্ছে সে কোনো ভিক্ষুক নয় বা সে কোনো গরিব লোকও নয়, সে আসছে গ্রাম থেকে, তাই তার পোশাক পরিচ্ছদ একেবারে অন্যরকম। শহরের সেই ব্যস্ততম পরিবেশের সাথে সে কখনো খাপ খাওয়াতে পারেনি। প্রিয় দর্শক মণ্ডলী, তাই সবাই তাকে সেখান থেকে ক্লাস থেকে তাড়িয়ে দেয় বিভিন্ন রকম অপমান করে। প্রিয় দর্শক মণ্ডলী, যখন সে ক্লাসরুমে পড়ে কিছুক্ষণ পরে শিক্ষক ঢুকে ক্লাস নিতে, তখন সে চুপ করে এসে আবার এই ক্লাসে ঢুকে পড়ে এবং কি তার হাতে একটা চিরকুট থাকে, যে চিরকুটটা শিক্ষককে সে দেয় এবং কি সেই শিক্ষক সেই চিরকুটে লেখাটা পড়ে এবং পড়ে সকলকে জানিয়ে দেয় সে কোনো ভিক্ষুক নয়, সে গ্রাম থেকে আসা একজন ছাত্র এবং কি সেই শিক্ষকের সবচেয়ে ভালো একজন শিক্ষকের সে নাতি। প্রিয় দর্শক মণ্ডলী, এই সে চিরকুটের মাধ্যমে সকল ছাত্রছাত্রী জানতে পারে সে একজন গ্রাম থেকে উঠে আসা একজন শিক্ষার্থী এবং কি তাকে নিয়ে সবাই মজা করতে থাকে। এবং কি একটা সময় এই মজা করতে করতে যে মেয়েটি তাকে সবসময় অবহেলা করতো, সে মেয়ে তাকে তার মনের অজান্তে ভালোবেসে ফেলে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই নাটকের কথাই বলছি, যে নাটকটি হচ্ছে চাষার ছেলে শহরে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এই চাষার ছেলে শহরে এর নামটির সাথে নাটকের সমস্ত চরিত্রে কিন্তু পুরোপুরি মিল পাওয়া যায়। তাই তো বলছি এই নাটকটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, আপনাদের কাছেও আশা করি এই নাটকটি খুব বেশি ভালো লেগে থাকবে। তাই তো খুব অল্প সময়ের মধ্যে বিলিয়ন বিলিয়ন ভিউ হয়ে গেছে মাত্র কয়েকদিনের ব্যবধানে।
এখনও পর্যন্ত দর্শকের খুব সাড়া পাচ্ছে এই নাটকটি। প্রিয় দর্শক মণ্ডলী, তাই তো বলছি, এখনও পর্যন্ত যারা যারা এই নাটকটি দেখেননি তারা ইউটিউবে গিয়ে গ্রামের ছেলে শহরে অথবা চাষার ছেলে শহরে লিখে সার্চ করলে এই নাটকটি আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন প্রশ্ন হচ্ছে এই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কি আমরা দেখতে পারবো? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তা জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। প্রিয় দর্শক মণ্ডলী, চাষার ছেলে শহরে নাটকের দ্বিতীয় পর্বটি যদি আপনারা দেখতে চান, আপনারা বেশি বেশি করে কমেন্টস বক্সে আপনাদের রিকোয়েস্ট বা অনুরোধ ছড়িয়ে দিন, যাতে করে চাষার ছেলে শহরের পরিচালক, নাটকের পরিচালক আপনাদের কমেন্টসগুলো দেখতে পারে এবং কি আপনাদের বিশেষ বিশেষ অনুরোধের কারণে অতি শীঘ্রই যাতে করে চাষার ছেলে শহরে নাটকের দুই নম্বর পর্বটি আমরা সকলে মিলে দেখতে পারি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা নাটকের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।